মর্নিং পূর্ণিমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো সকালবেলা থেকে শুরু করলাম, একটু আগে একটু ভিডিও শেষ করে নিলাম। তা এখন চা খেতে বসেছি, বাবুনকেও খাইয়ে দিচ্ছি। তা কালকে রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, তো আজকে সকালেও তাড়াতাড়ি উঠেছি, সাড়ে ছটার সময় উঠেছি ঘুম থেকে। বাবুনের আজকে ভ্যাকসিন আছে, সাড়ে দশটার সময় নিয়ে যেতে হবে, ওর জন্য তাড়াতাড়ি উঠে সব কাজটা সেরে নিয়েছি। রান্নাও করে নেবো, নাহলে পরে আর রান্না করতে দেবে না, কান্না টান্না করবে। ওর জন্য তাড়াতাড়ি উঠে এখন চা খাচ্ছি, বাবুনকে খাওয়াচ্ছি, খাইয়ে রান্না বসিয়ে দেবো। দিয়ে রান্না টান্না করে রেডি হয়ে তারপরে যাব বাবুনকে ভ্যাকসিন দিতে। তো রান্না টান্না করে নিই। মা, তুমি তোমার ওই গাড়ি নিয়ে খেলা করো, যাও গাড়ি নিয়ে খেলা করো। এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। না, আমার লাগবে না, এটা লাগবে না। তুমি কিন্তু খুব দুষ্টুমি করছো কিন্তু বাবুন, এগুলো নিয়ে খেলা করো না। এর মধ্যে
এবার তাহলে ওদিকে পেছনে দিকে তাও তো চলে যাবে।
তো দেখো আমরা রেডি হয়ে গেছি, বাবুনও ওখানটায় রেডি হয়ে গেছে। তো বাবুনকে ভ্যাকসিন দিতে নিয়ে যাচ্ছে। এখন তো হাসি খুশি রয়েছে, ভাবছে মা ঘুরতে নিয়ে যাবে। তো গিয়ে যে ওর কি হবে, ওকে তো ইঞ্জেকশান দেবে, ও ভাবছে মা মনে হয় আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তা চলো, দেরি হয়ে গেছে, সাড়ে দশটায় যেতে বলেছে, এখন সাড়ে দশটায় বাজে, যেতে ওই দশ মিনিট লাগবে। তো এখান থেকে হেঁটে যাবো, আসার সময় টোটোয় করে চলে আসবো। তো দেখতে থাকো। দেখো হেঁটেই যাচ্ছি। হ্যালো my friend, তো দেখো কালকে বাবুনের ভ্যাকসিন দিয়ে আসার পর আর কোনো ভিডিও শ্যুট করিনি। বাবু খুব জ্বর চলে এসেছিলো, ইঞ্জেকশান দেওয়ার এক ঘন্টা পর থেকেও খুব কান্না করছিলো, আর ইঞ্জেকশান দেওয়াতে খুব কান্না করছিল। ও তিনটে ইঞ্জেকশান দিয়েছে, একটা ডান হাতে আর দুটো পায়ে দিয়েছে, দুই পায়ে দুটো। তা বা পায়েরটা খুব ব্যথা হয়েছে, আর যখন ইঞ্জেকশান দিচ্ছিলো তো পা শক্ত করে নিয়েছে। তা ওই দিদি বলছিল যে ওর পায়ের খুব যত্ন নিবা, যা ও পাটা তো শক্ত করে রেখেছে, হচ্ছে ইঞ্জেকশানের ওই ইয়েটা ওষুধটা পাস হতে একটু সময় লাগবে। তো হচ্ছে খুব ব্যথা করছে, জেল লাগিয়ে দিয়েছি, ঠান্ডা জলে একটু ছ্যাঁক দিয়ে দিয়েছি ওখানে। সন্ধ্যার পর থেকে খুব জ্বর চলে এসেছে, এখনও জ্বর রয়েছে। তা তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, কিন্তু একটা বড় কাজ সেরেছি। ও রাতের বেলায় সাড়ে আটটা পৌনে নটার সময় ঘুমিয়ে পড়েছে। তো নটার থেকে সাড়ে দশটা পর্যন্ত ওই ওই টাইমটুকুনির মধ্যে অনেক কাজ সেরে ফেলেছি। তো কী কাজ করেছি দেখবা। তো এই দেখো আলনায় যত জামা কাপড় ছিল সবগুলো ভাঁজ করেছি, এই জায়গাটাও পরিষ্কার করেছি, করে এই বাস্কেটটার ভিতরে বাবুনের সব জামা কাপড় রেখে দিয়েছি, বাড়িতে পরার পরে যেগুলো সেইগুলো এই বাস্কেটটার ভিতরে কিছু রয়েছে। আর এই সো আর এই শোকেসটার ভিতরে সব পরিষ্কার করেছি, যা যা বাড়তি জিনিস ছিল সব ফেলে দিয়েছি, ফেলে দিয়ে পরিষ্কার করেছি।
পরিষ্কার করে এখানটায় সব রেখেছি। আমার ছেলের জন্য কিছু বাইরে রাখার উপায় নেই, এর ভিতরে সিঁদুর মানে যা যা সবসময় ব্যবহার করতে হয় ভেবেছিলাম বাইরে রাখবো এই জায়গাটায়, কিন্তু হচ্ছে আমার ছেলের জন্য রাখতে পারিনি, ও সব ফেলে দেবে। আর এই জায়গাটা পরিষ্কার করেছি, এই জায়গাটা পুরো পরিষ্কার করেছি। পরিষ্কার করে এইখানটা একটা ওড়না মতন দেওয়া ছিল, পুরোনো ওড়না, তো এটা তুলে ফেলে হচ্ছে সব পরিষ্কার করে দিয়েছি। আমার ভিডিওটা আজকে এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যেন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো টাটা।